মানে কি বলবো, মানে ঝলসে যাওয়ার মতো অবস্থা। সুতরাং আমাদের সেটা ভাবলে চলবে না। যেটা একটা অনেকগুলো সমস্যা আমাদের গ্রীষ্মকালে হয়, tan, discolouration of the skin, কালচে হয়ে যাওয়া, অতিরিক্ত অয়েল সিক্রেশন, অয়েলি স্কিন বেড়ে যাওয়া। আরেকটা মেজর প্রবলেম দেখি, সেটা হচ্ছে র্যাশ। মানে র্যাশের সমস্যা কিন্তু যারা বাইরে বেরোন, বিশেষ করে যারা বাইরে, বহু মানুষ আছে যাদের না 85 to 90% মানুষ কিন্তু কর্মরত, কিছু না কিছু কর্মের সাথে যুক্ত, তাদের কিন্তু প্রতিনিয়ত বাইরে যেতে হয়, সে বিজনেস হোক, চাকরি হোক, এনিথিং।
হুম
এবং বাইরে বেরোনোর জন্য যে হিট র্যাশ ডেভেলপ করে, তার জন্য আমি বলবো একদম ওয়ান অ্যান্ড অনলি নিম তুলসী, এটার থেকে ভালো কিছু হতে পারে না।
হুম
তুমি বিশ্বাস করবে না, আমার এই বাঁ হাতটাতে, সঙ্গীতা জানে, পুরো এখান থেকে এই পর্যন্ত এই গরমে ব্লাউজ পরে থাকি বা ড্রেসের জন্য এনিহাও বিভৎস র্যাশ বেরিয়েছিল আর ইচিংও হচ্ছিল। তো আমি কিচ্ছু না, সিম্পলি নিম তুলসী স্প্রে করেছি, আর মানে পুরো শুকিয়ে ব্যাপারটা যে আমার র্যাশ হয়েছিল অতটা মানে বোঝাই যাবে না। মানে আমি ইভেন আমার পেটসদের, আমার পোষ্যদেরও, ওদেরও মানে স্নান করার সময় যখন স্নান করাই, শ্যাম্পু নিই, আমাদের শ্যাম্পুই করাই, শ্যাম্পু নিই, শ্যাম্পুর সাথে নিম তুলসীটাকে মেশাই, মিশিয়ে ওদেরকে যাতে ওদের ভেতরে কোনো ড্যান্ড্রফ ফ্যান্ড্রফ না হয় সেই জন্য, মানে ওদের তো অ্যাকচুয়ালি ফারটা থাকে, তার নিচে তো অনেক রকমের ফাঙ্গাল গ্রোথ হয়, তো সেইটা যাতে না থাকে, যেহেতু অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস রয়েছে নিম তুলসী সলিউশনে, ওই আমি বলবো নিম তুলসী যাদেরই র্যাশ, এমনিতে তো ব্রণ, বড় ব্রণ থাকলে মানে আমি এক কথায় বলবো নিম তুলসী যেরকম অ্যান্টিসেপটিক, হলদি নিম অ্যান্টিসেপটিক যেরকম জুড়ি মেলা ভার, আমি বলবো এই প্রোডাক্টটাও হচ্ছে মাস্ট বাই প্রোডাক্ট, নিম তুলসী Solution antiseptic.
হুম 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 ভীষণভাবে।
এটা আপনার বাচ্চার র্যাশ হোক, ন্যাপি র্যাশ হোক, আপনার র্যাশ হোক, আপনার মুখে দানা দানা বেরিয়ে গেছে, হিট র্যাশ জন্মে গেছে, আপনার হাতে গায়ে যা মুখে,
বা অনেকের এই যে ঘামাচি হওয়ার প্রবণতা থাকে, এখন থেকে যদি এটা ব্যবহার করেন তাহলে কিন্তু ঘামাচিটা হবে না।
হ্যাঁ একদম একদম। আর সত্যি কথা বলতে আমরা আবারও বলছি, আমরা কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। নিম তো নিমের তেলই দিই, তুলসী তো ব্যাসিল, তুলসীর তেলও দিই, আবার ব্যাসিল অয়েলও দিই, দু ধরনের তুলসীর তেল এখানে ইউজ করা হয়, লেমন অয়েল দিই এবং দুর্বা দিই। দুর্বা is very much antiseptic. আমাদের যে দুর্বা ঘাস কচি যে একদম, ওটার এক্সট্রা, ওটার অয়েল দিই না, ওটার এক্সট্রাক্ট দিই।
কচি যে ঘাসটা।
এই যে কম্বিনেশন, এটা একটা মারাত্মক কম্বিনেশন। সুতরাং আমি বলবো this is also গরমকালে একটা মাস্ট বাই প্রোডাক্ট, বাচ্চার থেকে শুরু করে বড়, মাথাতে ফুসকুড়ি হোক গরমকালে, এনিওয়্যার জাস্ট। এবং আরেকটা ভালো যেটা হচ্ছে ব্যাড স্মেল আন্ডার আর্মসে অনেকের আছে, ভীষণ টক্সিন ফরমেশন হয়, টক্সিসিটি ফরমেশন হয়, আর এত মানে ব্যাড স্মেল বেরোয়, মানে বাথরুম থেকে বেরিয়ে আসলে নেক্সট মানুষ বাথরুমে যেতে পারে না, এটা তারও কিছু করার থাকে না।
হুম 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 ঢুকতে পারে না।
আমি দেখেছি নিম তুলসী দিয়ে মানে আন্ডার আর্মসে যদি দুবার তিনবার করে স্নান করে উঠে রাত্রে শোয়ার সময় স্প্রে করো, একদম শিওরলি যে তোমার ওই দুর্গন্ধ থাকবে না, না।
বাহ।
এবং এটা আমি দেখেছি, মানে খুব ক্লোজ একজনের আমি দেখেছি, মানে তাকে আমি অ্যাডভাইস করলাম তুমি নিম তুলসী ইউজ করো, এবং সত্যি কথা বলতে সে পারফিউম ইউজ করে করে মানে ফেড আপ, কিচ্ছু হয় না, না পারফিউম সাময়িক, কিন্তু আবার সেই ঘুরে স্মেলটা চলে আসছে।
হুম পারফিউম কিছু করতে পারে না, পারফিউম তো সাময়িক, তোমার যতক্ষণ পারফিউম থাকলো থাকলো, তারপরে আবার।
হ্যাঁ, কিন্তু আবার সেই ব্যাড ওডরটা চলে। নিম তুলসী সে এখন নিজের নিম তুলসী দুবার তিনবার করে অ্যাপ্লিকেশন। তো নিম তুলসী হচ্ছে মাল্টিপারপাস ইউজ, যেরকম হলদি নিমটাকে বলি সেরকম। আরেকটা হচ্ছে গরমকালের most important product aloe vera glow complex gel, সব স্কিনে তো যাবেই, প্লাস যাদের এই ধরনের ত্বক র্যাশ, লাল হয়ে যায়, সেন্সিটিভিটি, হিট অ্যালার্জি, মানে রোদ্রের থেকে বেরিয়ে আসলে মুখ লাল হয়ে যায়, দানা দানা বেরিয়ে যায়, একদম চোখ বন্ধ করে দিনে দুবার করে তিনবার, চাইলে তিনবার, তাদের ক্ষেত্রে একদম aloe vera glow complex gel লাগান and relief, get relief from this all problems, heat rash, heat blister, heat rash, heat related যে যে সমস্যাগুলো আমাদের এখন তৈরি হচ্ছে এবং আগামী দিনে যতদিন গরম থাকবে এই ধরনের তৈরি হবে, সেগুলোকে কমব্যাট করবে কিন্তু নিম তুলসী, তারপরে তোমার aloe vera glow complex gel এগুলো, এবং তার উপরে হচ্ছে ক্লিয়ার অফ জেল।
হুম।
আমি আবারও বলছি, ক্লিয়ার অফ জেল এমন একটা প্রোডাক্ট, শুধু এই একটা প্রোডাক্ট দিয়ে আমি বহু মানুষের ব্রণ ঠিক করেছি। আমি আবারও বলছি, আমি গ্যারেন্টি কথাতে বিশ্বাসী নই, আমি বারবারই বলি, আমার হচ্ছে confidence and the user satisfaction. আমার কাছে হাজার হাজার মানুষের ফটোগ্রাফ রয়েছে, যেই ফটোগ্রাফ মানে ফটোগ্রাফের ভিত্তিতে একটা আমি আপনাদেরকে বলতে পারি যে ক্লিয়ার অফ জেল কীভাবে কাজ করে। ইভেন মাইসেলফ অলসো, আমার বাড়িতে ক্লিয়ার অফ জেল সবসময় একটা থাকে। কেন আমারও কি হয়, মাঝে মাঝে হয়তো দেখলাম পুটুস পাটুস করে ব্রণ বেরিয়ে যায়, কেন I am menopause, আর যেহেতু একটু হরমোনাল ইমব্যালেন্স প্রত্যেকটা মহিলার মধ্যে থাকে একটা ইয়ং টাইমে, যেটা অ্যাডোলেশন পিরিয়ডে, আবার আমরা যারা বয়ঃসন্ধির দিকে দাঁড়িয়ে আমাদের কিন্তু এই পুটুস পাটুস হতেই থাকে।
হুম।
এই পুটুস পাটুস যখনই হয় তখনই আমি কি করি, দিনে একবার ওই ক্লিয়ার অফ জেলটা গোটা মুখে লাগিয়ে চুপচাপ থাকি।
এবং আমার একটা জিনিস ব্যক্তিগতভাবে মনে হয় যে যারা আমরা রোজ বেরোই, সেটা যে বয়সেই থাকুক না কেন, আমরা যদি বাড়ি ফিরে ক্লিয়ার আপ জেলটাকে একটা মাস্কের মতো মুখটা ফ্রেশ করে রেখে দিতে পারি, তাহলে যে হাইড্রেশন যেটুকু চলে যাচ্ছে আবার মানে।
হ্যাঁ একদম, এই যে ক্লিয়ার অফ জেলটাকে আমি ক্লোজ করব। আমি আবারও বলছি, এটাও আরেকটা কিন্তু ফ্ল্যাগশিপ প্রোডাক্ট। এরকম গরমকালে তনুশ্রী এই প্রোডাক্টটার জুড়ি মেলা ভার।
হুম।
এই প্রোডাক্টটার আমি বললাম যতদিন ব্র্যান্ড থাকবে ক্লিয়ার অফ জেল, গোল্ড, মানে অডিশের যে প্রোডাক্ট, হ্যাঁ নিয়ে নাও।
আচ্ছা, আমরা কি একটা টেলিফোন নিয়ে নেবো?